কেন এখন আপডেট রিলিজ হলো না, তার একমাত্র কারণ হচ্ছে ট্রেনের ভিতরে প্লাস বাইরে যে গ্রাফিক্স যুক্ত হয়েছে, ট্রেনের ভিতরে যে অনেক কিছু আপডেটিং করা হচ্ছে, নতুন নতুন স্টেশনগুলো আবার ঠিক করা হচ্ছে সেগুলোর জন্য। তো আজ 17 নভেম্বর 2025 সালের লাস্ট আপডেট ছিল হচ্ছে 15 অক্টোবর। তো এখনও পর্যন্ত কোনো আপডেট হয়নি। তো আপডেটে যেগুলো যুক্ত হবে সেগুলো হচ্ছে সিট কন্ডিশন কিন্তু যুক্ত হবে, প্লাস ট্রেনের ভিতরের যে অংশটা সেটাও কিন্তু যুক্ত হবে। ট্রেনের ভিতরের আমরা জানি যে ভিতরের যে দৃশ্যগুলো ব্যাগ রাখার জন্য বা লাইট অন করার জন্য সেগুলো কিন্তু যুক্ত হচ্ছে। প্লাস যুক্ত হচ্ছে গ্রাফিক্স, 3D graphics কিন্তু যুক্ত হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু চট্টগ্রাম স্টেশন, তো এখানে দেখতে পাচ্ছ চট্টগ্রাম স্টেশন, এই ধরনের কিছু যুক্ত করা হবে। তো এই ধরনের যুক্ত করা হবে, হবার পরে আমি মনে করি যে ওই ট্রেনগুলোর সিটগুলো এরকম হবে। তো এমন ধরনের যদি হয় তাহলে এই Train Simulator Bangladesh টা কিন্তু অনেক আন্তর্জাতিক লেভেলে চলে যাবে এবং একটা রিয়েলিস্টিক ফিল আসবে ট্রেনের ভিতরে। তো নেক্সট যে আপডেটটা আসবে, তো আমি মনে করি এই নেক্সট আপডেটে তোমাদের একটা চমক দিবে, বড় ধরনের একটা চমক দেবে Train Simulator Bangladesh এর যে কোম্পানি রহমতুল্লাহ স্টুডিও। ট্রেনের ভিতরে কিন্তু মাস্টার মানে যে টিকিট নেয় তাকে অ্যাড করা হয়েছে। ট্রেনের বগিগুলো দেখছো নতুন ধরনের করা হচ্ছে পরপরগুলো। তো পরে হয়েছে আবার বাথরুম অ্যাড করা হয়েছে, প্লাস বাথরুমের দরজার সামনে যে দিক নির্দেশনা সেটি কিন্তু অ্যাড করা হয়েছে। ট্রেনের স্টেশনে দাঁড়িয়ে প্রস্রাব করবে না, ধূমপান নিষিদ্ধ, এই ধরনের কিছু অ্যাড করা হবে। তো তোমরা একটু দেরি করো, আমাদের মূলত দেরি হচ্ছে যে একসাথে অনেকগুলো কাজের জন্য। তো আমরা মনে করি যে তোমরা যদি আমাদের পাশে থাকো তাহলে এই যে নেক্সট যে আপডেট আসবে, তো এই আপডেটে আমরা বড় ধরনের একটা চমক দিয়ে থাকবো। এবার আসি গেমের ভিতরের যে মানুষজন চালানোর জন্য কী কী পরিবর্তন হয়েছে। তো ডাইনামিক আবহাওয়া ও দিন রাত সিস্টেম কিন্তু কুয়াশা ঢাকা সকাল, বিকালে সূর্যোদয়, বৃষ্টির মধ্যে ট্রেন চালানো, এগুলো কিন্তু যুক্ত করা হয়েছে, যা ট্রেনটিতে একদম সিনেমেটিক ফিল আসবে। দ্বিতীয় আছে মিশনে স্টোরি লাইন। মিশনে স্টোরি লাইন মানে বিভিন্ন মিশন করতে পারবে, যে এই স্টেশন থেকে ওই স্টেশনে ইচ্ছা মতন করতে পারবা চালানোর জন্য। শুধু ট্রেন চালানো নয়, নির্দিষ্ট সময়ে পণ্য ডেলিভারি, ট্রেন সেফটি মিশন, জরুরি পরিস্থিতি সামলানো, এমন ধরনের টেস্ট কিন্তু যুক্ত করা হয়েছে। এরপরে কিন্তু গেমের যে গভীরতা মানে স্টোরেজ সেটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। 3 আসে মাল্টিপ্লেয়ার ও অনলাইন মোড, বন্ধুদের সাথে ট্রেন চালানো, প্রতিযোগিতা, যৌথভাবে রেলপথ বানানো ও ম্যাপ যুক্ত করা হয়েছে। ভাই তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ একটা খবর, সুখবর, যে তোমরা মাল্টিপ্লেয়ার মোড খেলতে পারবা, যাতে করে ট্রেন সিস্টেম বাংলাদেশি গেমদের জন্য আন্তর্জাতিক আকর্ষণ আসে, আন্তর্জাতিকভাবে একটা স্বীকৃতি আসে, কিন্তু সেটা হয় অনেক পরে। তো আমি মনে করি ট্রেন সিমুলেটর ইন্দোনেশিয়া যে তোমরা পাশে থাকো, তাহলে এইগুলো দ্রুত আন্তর্জাতিক লেভেলে চলে যাবে। তো 4 নম্বরে যেটা যুক্ত করা হয়েছে বাংলাদেশের ঐতিহাসিক রেলপথ, যেমন ব্রিটিশ আমলের যে মোটগুলা 2900, 2200, 1800, পাক ভারতীয় বিভাজনের যে সময়কালের যে মিটার গেজ, ব্রড গেজ, এগুলো কিন্তু অ্যাড করা হয়েছে। প্লাস অ্যাড করা হয়েছে ভিআর ও ইয়ার সাপোর্ট। এর ফলে গেমটিকে একমাত্রায় নিয়ে গেছে। গেমের মধ্যে কিন্তু আবেগ প্লাস বাস্তবতা, টেকনোলজি, এই তিন ধরনের ব্যালেন্স হবে। তো এই তিন ধরনের খেলা নিয়ে কিন্তু আসল খেলা। এর ফলে সিনেম্যাটিক, আলো ছায়া, কুয়াশা, হেডলাইট গ্লো, এই ধরনের গোল্ডেন আওয়ার, সূর্যাস্ত, এসব মিলিয়ে এই গেমটি Train Simulator Bangladesh গেমটি ডাইনামিক অ্যাটমসফিয়ার তৈরি করেছে। তাই এসবগুলো নিয়ে গেমটিতে কিন্তু খুব আকর্ষণীয় হয়েছে। তো যারা এখনও ডাউনলোড করো নাই, প্লে স্টোরে গিয়ে Train Simulator Bangladesh লিখে এক্ষুনি ডাউনলোড করে ফেলো এবং তোমার মনের মতন করে খেলা শুরু করো, কারণ নেক্সট যে আপডেটে কিন্তু একটা বড় ধরনের চমক আসছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক করো, আর কেমন ভিডিও হলো অবশ্যই কমেন্ট করো। এবং নেক্সট আমার আপডেট টাইম হচ্ছে বুধবার, তো বুধবারে কি ভিডিও আপলোড করব তার কমেন্ট করে বলো যে এই ধরনের একটা ভিডিও আপলোড দিন। তো এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করেন। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। ধন্যবাদ।